দর্শক, থার্টি ফার্স্ট এবং বড়দিনকে ঘিরে পুরান ঢাকা নানান আয়োজন থাকে রাতে এবং দিনে। বিশেষ করে আমরা যেমনটা দেখেছি, রাতের বেলা ফানুস এবং আতশবাজি ছেয়ে যায় পুরো পুরান ঢাকার আকাশ। তবে এবার কিন্তু কোনোভাবেই আতশবাজি এবং ফানুস উড়ানো যাবে না, এমনটাই কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে উৎসব বড়দিন এবং থার্টি ফার্স্ট, সেটি সামনে রেখেই ঢাকার আইন শৃঙ্খলা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সমন্বয়ক সভা করেছে ঢাকা মহানগর পুলিশ। এবং তারা যেমনটা জানিয়েছে, রাজধানী ঢাকা কোনোভাবেই কোনো আতশবাজি চলবে না এবং কোনো ফানুস উড়ানো যাবে না। তাহলে বড়দিন এবং থার্টি ফার্স্টের যে আয়োজন থাকে, থার্টি ফার্স্টে কিন্তু কোনোভাবেই কিন্তু সেই ধরনের চিত্র আমরা রাজধানীতে দেখব না। তো আমি একটু আমার ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই। আমরা যেমনটা জানি, এই রাতের শহর অন্যান্য দিনে যেমনটা থাকে, অর্থাৎ আজকে আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, বিশেষ করে থার্টি ফার্স্ট এবং ঠিক ভিন্ন চিত্র আমরা দেখতে পাই। এই রাতে আমরা যেমনটা দেখতে পাই, আতশবাজি যে যে শব্দ, সেই শব্দ বিকট আওয়াজে পুরো রাজধানী জুড়ে ছেয়ে যায়। তবে আর মাত্র কয়েকদিন পরেই যে থার্টি ফার্স্টে রয়েছে, সেটি অন্য বছরের তুলনায় বিশেষ কোনো আয়োজন থাকলেও তবে আতশবাজি এবং ফানুস উড়ানো যাবে না, পুলিশের পক্ষ থেকে কিন্তু এমনটাই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং রাজধানী ঢাকা অন্যান্য দিনের তুলনায় স্বাভাবিক থাকবে, এমনটাই কিন্তু ডিএমপি পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ সাজেদ আলী জানিয়েছেন, আতশবাজি এবং ফানুসের শিশুদের কথা চিন্তা করে এবং নানান ধরনের যে দুর্ঘটনা রাজধানীতে ঘটে সেই বিষয়টি চিন্তা করে কিন্তু এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। এবং পঁচিশে ডিসেম্বর বড়দিন, যে বড়দিন রয়েছে, বিশেষ করে এবং পঁচিশে ডিসেম্বর বড়দিনে বিশেষ করে বড়দিনকে ঘিরে পুলিশের সাদা পোশাকের নিরাপত্তা ব্যবস্থা, পুলিশের চার্চে ইউনিফর্ম প্রতিটি পুলিশ নিয়োজিত থাকবে, এ ধরনের তথ্য কিন্তু আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। তো এই ছিল পুরান ঢাকা থেকে সর্বশেষ।